সাথে কথা হয়েছে। অনেক সময় আমরা খারাপ খেললে বলে যে ভাই আপনারা ভালো খেলছেন না,
ভাই বিষয়টা আমিও বুঝি না, কোন এমন দর্শক আছে যে আপনারা জিগাইতেছে যে ভাই আপনি ভালো খেলেন না কেন?
যে আমরা টাকা দিই বলে তো আপনারা মাঠে খেলছেন। জিনিসটা আসলে এরকম না।
ভাই যে দর্শকটা আপনারা জিগাইছে তোমরা কি আমার পকেটে টাকা দাও, আপনি বুঝি না, আপনি আমাদের বিষয়টা বুঝাই বলেন।
আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে,
যখনই মাঠের মধ্যে খেলা রাখেন তখন বলেন যে একদম ফ্রি ফ্রি ফ্রি, তাই না ভাই?
এবং মাঠে খেলা হচ্ছে বলেই কিন্তু আজকে আমাদের একটা ভালো জায়গায় আমরা ক্রিকেট বোর্ড আছি।
ফুটবল টিমটা ওইটার কি মাঠে খেলা হয় না? আর ওইটার এত টাকা কেন নাই? ক্রিকেট ফ্যানরা যারা আছে তাদেরও মনে হয় না যে আপনারা একজন ক্রিকেটার হইয়া বিপিএল খেলা বাদ দিয়া অন্য মানুষের বিষয়টা নিয়ে পা চাটাচাটি করেন এবং কি আপনারা ক্রিকেটার থেকে চাটাচাটি বেশি করতে পারেন। আর এইটা কিন্তু আপনারা দেখলেই বোঝা যায়। আজকের বাংলাদেশের বিপিএল যদি না হইতো, বাংলাদেশে আমাদের এই দেশে এত লেজেন্ড মার্কা ক্রিকেটার আছে যারা ক্রিকেটার থেকে বেশি পা চাটতে ভালোবাসে।
अपने बालों के साथ खेलना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
এবং এই পা চাটা ক্রিকেটারদের আমরা যদি কিছু বলি, আমরা যারা দর্শক আছি, ফ্যান আছি, তাহলে তারা কি বলে সেই মতামতটা আগে শুনুন।
অনেক দর্শকের সাথে কথা হয়েছে। অনেক সময় আমরা খারাপ খেললে বলে যে ভাই আপনারা ভালো খেলছেন না,
ভাই বিষয়টা আমিও বুঝি না, কোন এমন দর্শক আছে যে আপনারা জিগাইতেছে যে ভাই আপনি ভালো খেলেন না কেন? সে তো সবসময় ভালো খেলে, সে সবসময় মাঠে ভালো খেলে না, বাট খাটে অনেক বেশি ভালো খেলে।
জানি।
আর এটা কার এত বড় সাহস যে আপনারা ভাই জিগাইছে যে আপনি খারাপ খেলেন?
আমরা আমাদের টাকাই তো আপনারা চলেন,
ভাই আবার আপনারা বলছে যে আপনারা নাকি আমাদের টাকায় চলেন।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এইটা ভাই খুব অন্যায়ভাবে কথা বলছে, কারণ কি আপনাদের টাকায় আমরা চলি। কারণ আমরা যদি টিকিট কেটে খেলা না দেখতাম তাহলে কিন্তু আপনারা আইসিসি, বিসিবি সভাপতি সবাই কিন্তু টাকা পাইতেন, আর এটা ওই লেভেলের দায়িত্বে টাকা পাইতেন।
अरे कहना क्या चाहते हो?
তাহলে আমরা কিভাবে আপনাদের টাকা দিই? এইটাই তো আপনাদের টাকায় দিয়ে আমরা চলি, কারণ টিকিট তো একলা ফিরা মানে বিনামূল্যে।
যে আমরা টাকা দিই বলে তো আপনারা মাঠে খেলছেন। জিনিসটা আসলে এরকম না।
ভাই যে দর্শকটা আপনারা জিগাইছে যে আমরা টাকা দিলে আপনারা চলেন, সে তাকে বুঝাইতে বলতেন যে তোমরা কি আমার পকেটে টাকা দাও?
प्यारी समझ गई।
আপনি টাকা মানে বুঝতে পারছি আপনি কি বলতে চাইতেছেন, যে বিষয়টা হলো তোমরা কি সরাসরি তোমাদের পকেট থেকে আমার পকেটে টাকা দাও, এমন না, আমি হলো আইসিসি বিসিবি সভাপতি থেকে টাকা নিই, এটাই মূল বলতে চাইছেন। আর তার থেকে বড় কথা আপনি কিন্তু এইমাত্র বলছেন বিষয়টা আমাদের বুঝাই বলবেন, তো আমরা তো বুঝি না, আপনি আমাদের বিষয়টা বুঝাই বলেন।
আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে। এবং
ও আচ্ছা বুঝতে পারছি ভাই, আপনারা যে টাকাটা আর্ন করেন সেটা হলো আইসিসি এবং স্পন্সর থেকে আর্ন করেন। তাহলে দর্শক যদি খেলা না দেখতে যায় এবং কি গরুরা যদি ওইখানে খেলা দেখতে যায় তাহলে কি আপনারা স্পন্সর পাবেন? এবং আর তার থেকে বড় কথা হলো বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বুঝে না যে স্পন্সরটা কি। আমি এক কথায় বলে দিতাছি যে স্পন্সর হলো কোনো একটা ক্রিকেটারের ব্যাটের গায়ে লাগানো থাকে, আর এই ক্রিকেটারদের ভালো পরিমাণে খেলতে হয়। আর আমার মনে হয় আপনি কবে যে একটা সেঞ্চুরি মারছেন এইটা আমাদের মনে নাই।
আজকে যে ক্রিকেট বোর্ডের যে টাকাগুলো আছে আমার কাছে মনে হয়
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
যারা ন্যাশনাল টিমে ফার্স্ট থেকে এখন পর্যন্ত যারা রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশের একটা জার্সি পরে খেলেছে, তাদেরও এখানে সেটার একটা অংশ আছে, আমার কাছে এটা মনে হয়।
জি ভাই, বুঝতে পারছি যে ক্রিকেট বোর্ডে যত কোটি টাকা আছে এই কোটি টাকা শুধুমাত্র ক্রিকেটারদের এবং কি যারা একটা মাত্র জার্সি পরে খেলছে তাদের হক আছে। আর আমরা যারা চুদলিং পং অডিয়েন্স আছি বা ক্রিকেট ফ্যান আছি বা ভক্ত সমর্থক আছি তাদের কোনো এখানে অংশ নাই, কারণ কি তারা তো বিনামূল্যে টিকিট কেটে দেখে এবং আপনারা যখনই মাঠের মধ্যে খেলা রাখেন তখন বলেন যে একদম ফ্রি ফ্রি ফ্রি, তাই না ভাই?
এবং মাঠে খেলা হচ্ছে বলেই কিন্তু আজকে আমাদের একটা ভালো জায়গায় আমরা ক্রিকেট বোর্ড আছি।
ও ভাই ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি আগে, এখন বুঝতে পারছি। মাঠে খেলা হয় বলে আপনাদের ক্রিকেট বোর্ড একটি সম্মানী জায়গায় আছে এবং কি ভালো পরিমাণে ক্যাশের জায়গায় আছে। তাহলে যে আমাদের বাংলাদেশের যে জাতীয় ফুটবল টিমটা, ওইটার কি মাঠে খেলা হয় না?
प्यारी समझ गई।
আর ওইটার এত টাকা কেন নাই? কারণ কি এর আগে হামজা চৌধুরী যখন বাংলাদেশের টিমে ছিল না তখন জাতীয় দলের খেলা কেউ কোনো বাঙালি দেখতো না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন যখন হামজা চৌধুরী বাংলাদেশের টিমে আছে এবং হামজা চৌধুরী বাংলাদেশে আইসা যে কয়টা স্পন্সর করছে, সম্ভবত মিরাজ ভাই আপনি এতগুলা স্পন্সরশিপ এখন পর্যন্ত চোখেও দেখেন নাই।
नहीं, मैं नहीं मानता।
ব্যাপারটা কি বুঝতে পারছেন তো? এটা হলো অডিয়েন্স ডিমান্ড, বা আমরা যারা অডিয়েন্স আছি বা আমরা যারা ইনফ্লুয়েন্সার আছি বা ইউটিউবার আছি যাদের বেশি নিয়ে আলোচনা করি এবং কি ক্রিকেট ফ্যানরা যারা আছে যাদের বেশি সাপোর্ট করে তাদের মাধ্যমে আপনি কিন্তু স্পন্সরটা পান, আর তাদেরই আপনি ছোট করে কথা বলছেন।
বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
তো মাঠে যদি খেলাই না হয় তাহলে কিন্তু স্পন্সরও আসবে না, বা আইসিসি থেকেও যে রেভিনিউটা পাওয়া হয় সেটাও পাওয়া হবে না।
মিরাজ ভাই, আপনি মনে হয় ভুলে গেছেন যে বাংলাদেশ শুধুমাত্র ক্রিকেট যে জাতীয় বা খেলা এইটাই কিন্তু না, বাংলাদেশের কিন্তু জাতীয় খেলা মতো হাডিডু, ক্রিকেট না। আর এই হাডিডু খেলায় কিন্তু তেমন কোনো স্পন্সরও নাই। আপনারা যে মিরাজ, আপনি যে একজন বাংলাদেশের ক্রিকেটার, চুদলিং পং মার্কা ক্রিকেটার, আপনারা যে আমরা যেমন চিনি জাতীয় দলের হাডিডুর ক্যাপ্টেন, হাজারো যদি দর্শককে জিগান তার নাম কিন্তু আমরা বলতে পারবো না। অর্থাৎ আমরা কিন্তু অডিয়েন্স যারা আপনাদের খেলাটা দেখি তার জন্যই কিন্তু আপনাদের আইসিসি বিসিবি যাকেই বলেন তারা কিন্তু খেলাটা রাখে, আর না হলে কিন্তু আপনাদের বেতনটা দেওয়াই অনেকটা কষ্টকর হয়ে যেত।
আমার কাছে মনে হয় যে যে উনি যে মন্তব্যটা করেছেন, আমি জানি না উনি কিভাবে করেছেন,
মিরাজ ভাই, আমি ব্যাপারটা বুঝতে পারছি যে উনি কিভাবে এই মন্তব্যটা করেছে, কারণ কি ওনার তো হয়তো বা বয়স হয়ে গেছে, তার জন্য বয়সের ভারে ভুল করে তামিমকে কিছু বলেই ফেলছে। এখন আপনার তো অল্প বয়স, তাই না মিরাজ ভাই? আপনার এখন চুল বাল যাই হোক বেশি দূর হয়ে যেতেছে, চুল টুল কিছুই পাকে নাই, তো আপনার তো বুঝে শুনে কথা বলা উচিত, কারণ কি আপনিও একজন যে জায়গায় আছেন বর্তমানে একজন স্পোর্টসম্যান, আপনি কিভাবে অডিয়েন্সকে ছোট করে কথা বলেন। আর যেহেতু ওনার বয়স হয়ে গেছে, ওনারে ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখতে পারতেন, যেহেতু আপনারা ওনারে ক্ষমা দৃষ্টিতে দেখেন নাই, ওনারা সাসপেন্ড করা হয়েছে। আপনারা মনে হয় না যারা ভক্ত সমর্থন আছে আপনারা এই মুখের কথাগুলো শুই না আপনারা কেউ আর সাপোর্ট করবে।
বুঝে করেছেন না না বুঝে করেছেন, আমার কাছে এটার কোনো ব্যাখ্যা নাই, তিনি এটা ভালো জানেন। আর আমার কাছে মনে হয় যে তার যে পজিশনের থেকে এরকম মন্তব্য করাটা আসলে ঠিক না।
মিরাজ ভাই, আমারও মনে হয় না বা আমাদের ক্রিকেট ফ্যানরা যারা আছে তাদেরও মনে হয় না যে আপনারা একজন ক্রিকেটার হইয়া বিপিএল খেলা বাদ দিয়া অন্য মানুষের বিষয়টা নিয়ে পা চাটাচাটি করেন এবং কি আপনারা ক্রিকেটার থেকে চাটাচাটি বেশি করতে পারেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর এইটা কিন্তু আপনারা দেখলেই বোঝা যায়। আর আপনি যে পজিশনে আছেন ওই পজিশনে থাইকা এত বড় মাপের কথা বা এভাবে সমালোচনা করা উচিতই না। আর আপনার থেকে হাজার গুণে বেটার বাংলাদেশের প্লেয়ার আছে, আমরা তাদের খেলা দেখেই আপনাদের সাপোর্ট করি, অর্থাৎ বাংলাদেশকে সাপোর্ট করি, আপনাকে না।
জানি।
আর আমরা ক্রিকেটাররা যারা আছি আমরা সবসময় চেষ্টা করি ভালো ক্রিকেট খেলার জন্য,
আরে স্যার, কনে সাত আর কনে পাত।
মাঠে ভালো পারফরমেন্স করার জন্য।
হ্যাঁ ভাই, আপনারা সত্যিই চেষ্টা করেন, আর সেটা হলো চেষ্টা করেন পা চাটার, আর কিছু না। কারণ কি আপনারা ক্রিকেট খেলতে খেলতে চেষ্টা করতে করতে অবসরে চলে যান, তবু বিশ্বকাপ বলেন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বলেন বা চ্যাম্পিয়ন ট্রফি বলেন বা এশিয়া কাপ বলেন, সেটাও কোনো জিততে পারেন না।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
আর ভবিষ্যতেও আপনারা কোনোদিন জিততে পারবেন না, কারণ আপনার জিততে আসছেন একমাত্র একটা জিনিস, সেটা হলো টাকা। যেখানে টাকা আছে আপনারা সেইখানে আছেন, আর যেখানে চাটা আছে আপনিও সেইখানে আছেন।
আমরা কিন্তু সবসময় সমালোচনা হই, আমরা মাঠে খেলি, পারফর্ম না করলে এনে এমন কোনো প্লেয়ার নেই বাংলাদেশের মানুষ সমালোচনা করেনি।
ও সরি ভাই, ভুল হয়ে গেছে। আপনি যদি পাশের দেশের দাদাদের ওইখানে জন্মগ্রহণ করতেন, ওইখানে শুধুমাত্র সমালোচনা করতো না, আপনার বাড়ি দাড়ি যা আছে ওই এর উপরে আগুন লাগাই দিত। আর এইটা আমাদের দাদারা ভালো করে পারে। আর আপনাদের নিয়ে আমাদের সমালোচনা করা উচিত ছিল না। আপনারা যখন শিক্ষা সফরগুলো শেষ করে আসেন তখন আপনাদের দুধে ধোয়াইয়া তা বরণ করে নেওয়া উচিত ছিল আমাদের। এইটা আমাদের ভুল হয়ে গেছে। এখন থেকে আমরা দুধে ধোয়াই আপনাদের বরণ করে নিব।
সময় আপনারা ভালো বলেন,
আরে মিরাজ ভাই, আপনি তো জনমের মতন পোল্ট্রি বাস, এইবার তো না বললেন আমরা আপনাদের শুধুমাত্র সমালোচনা করি, আবার এখনই বলছেন আমরা আপনাদের ভালো কিছু বলি। যাই হোক, আপনি আপনার মুখ আছে, আপনি বলতে থাকেন, আমাদেরও কান আছে, আমরা শুনতে থাকি।
বাট আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা আমাদের এখন যে আমরা যে স্টেপটা নিচ্ছি আপনারা আমাদেরকে সমর্থন করছেন, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
মিরাজ ভাই, আপনার খুবই ভালো লাগছে, কিন্তু আমাদের বিষয়টা খুবই খারাপ লাগছে। কারণ কি, আপনি খেলা বাদ দিয়ে চাটতে বেশি ভালোবাসেন, আর এখন পর্যন্ত আপনি সিলেটের ক্যাপ্টেন হয়ে খেলতেছেন বিপিএল এ, আর এখন পর্যন্ত সিলেটের হইয়া একটি পর্যন্ত ফিফটি মারতে পারেননি
বেদব, তোর মুখে আমি মুইতা দিমু।
এবং পাঁচটি উইকেট নিতে পারেননি। আপনার মতন জঘন্য ক্রিকেটার আর আমরা দেখিনি।
এবং আরেকটা ইস্যু নিয়ে কথা বলতে চাই যে মানুষের সবার প্রত্যেকটা মানুষের জানা উচিত।
মিরাজ ভাই, এখনো আপনি কথা বলবেন, আর আপনার আর একটা ইস্যু আছে। আর সব থেকে বড় কথা, আপনি যে পরিমাণে রাজনীতি মার্কা খেলা খেলতে পারতাছেন, এইটা আসলে খুবই ক্রিকেটার হিসাবে বেমানান না একটু? বলেন বলেন, আপনার আর একটা কি ইস্যু আছে আমরাও শুনতে চাই।
আর্ন করি, আমরা কিন্তু সবচেয়ে আমরা মনে হয় বেশি ট্যাক্স দেই। হ্যাঁ, আমরা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ট্যাক্স দিই। That means আমরা কিন্তু সরকারকে কিন্তু টাকা দেই।
ভাই ওই যে অডিয়েন্সটা বলছিল না যে আমাদের টাকা দিয়ে মিরাজ ভাইরা চলে, ওই ব্যাখ্যাই কিন্তু বলছে যে আমরা যেটা আর্ন করি সেটা দেখে আমরা সরকারের ট্যাক্স দিই এবং টোয়েন্টি ফাইভ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত সে ট্যাক্স দেয়। আর ট্যাক্স এত বেশি কেন দেয় সেইটা সে বলতে চাইতেছে, এটা আমি সে বলতে পারে নাই, আমি এক নজরে আপনাদের বলে দিতেছি বা এক ক্লিপে বলে দিতেছি। এই বিষয়টা হলো তিন সাড়ে তিন লাখ টাকার পরে বাংলাদেশে যারা আছে তারা কিন্তু ট্যাক্স দিবে সরকারকে। এইটাও যারা কম দেবে তারা হলো ফাইভ পার্সেন্ট দিবে, আর যারা সাড়ে তিন লাখের উপরে অর্থাৎ অধিক পরিমাণে টাকা ইনকাম করে, যেমন দশ লাখ একটা বছরে ইনকাম করে বা পনেরো লাখ, তো তাদের কিন্তু থার্টি পার্সেন্টটা ট্যাক্স বা পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। এইটাই কিন্তু মিরাজ ভাই বলতে চাইছে যে সেও অনেক রিচ পার্সেন্ট।
এবং অনেকের ধারণা আছে যে সরকার থেকে মনে হয় আমাদেরকে টাকা দেয়, সরকার থেকে আমরা টাকা পাই না।
দেখছেন এখানে মিরাজ ভাই কিন্তু বলে দিয়েছে সে সরকার থেকে কোনো টাকা পায় না, বরঞ্চ সে বলবে সরকারের সে টাকা দেয়। আর কথার আগে যে পরিমাণে হাসি দিতেছে, আর হাসিটা দিবে না কেন, সে কিন্তু সুন্দর করে দাঁত মাইজিয়ে আইছে, কারণ দাঁতে দেখছেন কোনো ময়লা নেই, একেবারে সাদা চকচক করতেছে। আর ওইটা হলো সে মাসে মানে দৈনিক সে মাসে যে টাকাটা ইনকাম করে, ধরেন ওনার বেতন হইতে পারে এক লাখ, দুই লাখ, তিন লাখ, তো ওই পরিমাণে কিন্তু তার জন্য তার প্রতি ট্যাক্স আইছে। আর একটা মিরাজ ভাই আপনার জানার দরকার, আপনার যার অধীনে খেলেন, কোনো একটা কোম্পানির অধীনে খেলেন, ওই কোম্পানি আপনারে চালায়, অর্থাৎ বাংলাদেশে এমন পার্সন আছে যে আপনার থেকেও বেশি পরিমাণে ট্যাক্স দেয়।
আমরা সম্পূর্ণটা ক্রিকেট খেলে, মাঠে ক্রিকেট খেলে সম্পূর্ণটা আমরা ওইভাবে টাকাটা পাওয়া হয়। এই জিনিসটা হয়তো ক্লিয়ার করা হয় না, আমাদেরকে অনেক ধরনের ভুল বোঝানো হয়। সো এই জিনিসটা জিনিসটা সবার জানা উচিত।
এর মানে এই দাঁড়াইলো যে মিরাজ ভাই এত সময় যে আমাদের ঘুরাই টুরাই বলতে চাইছে যে কথাটা, সেটা হলো যে যে যখন সে যখন জাতীয় দলে পারফরমেন্স করবে তখন যদি সে খারাপ খেলে তখন আমরা যারা অডিয়েন্স আছে কোনো ভুয়া সুয়া কিছু বলতে পারবো না, এমনকি বলতে পারবো না যে মিরাজ ভাই আপনি কেন জিরো রানে আউট হয়ে গেলেন। এইটাই সে বলতে চাইতেছে, কারণ সে আমাদের পকেট থেকে টাকা নেয় না, তাকে টাকা দেয় স্পন্সর এবং আইসিসি বোর্ড, ঠিক আছে। বাংলাদেশের ক্রিকেট ভক্ত যারা আছি বা ক্রিকেট সমর্থন যারা আমরা আছি তারা আমরা বিনামূল্যে টিকিট দিয়ে খেলা দেখি, অর্থাৎ ফ্রি, ঠিক আছে। ধন্যবাদ আপনারা যারা এতক্ষণ করে ধইরা ভিডিওটা দেখছেন এবং আমি অনেক কথাগুলো দেখছেন এলোমেলো করে ফেলতেছি, কারণ অনেকদিন পরে ভিডিও দিলাম। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চুদলিং পং মার্কা ক্রিকেটার ফ্যান আছেন আমার যত, সবাই ভাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর নেক্সট পার্টে আমরা মিঠুনকে নিয়ে ভিডিও বানাবো, ওকে।
अभी मजा आएगा ना भिड़ो।